তো প্রতিদিনে কি নতুন তেল ঢালেন? ডেইলি তেল ডেইলি ঢালেন। কতটুকু তেল দিবেন এখন এখানে?
কেজি।
3 কেজি। এটা কি পেঁয়াজের জন্য না? কি কি আছে কাকা এখানে?
ডাল, বেসন,
ডাল, বেসন, পেঁয়াজ, মরিচ।
কাঁচামরিচ, পেঁয়াজ।
কাকা এই লোকেশনটা কোথায় আপনার?
এটা হলো 2 নাম্বার।
2 নম্বর, তাই না? মিরপুর 2 লাভ রোডের পাশেই নাকি? না এটাও লাভ রোড কয়?
হ্যাঁ হ্যাঁ, এটাও লাভ রুটি।
এটাও লাভ রোড। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
5টার পরে 8টা পর্যন্ত।
5টা থেকে 1টা প্রতিদিনেই। কি কি পাওয়া যাবে আপনার এখানে?
Alur chop, beguni, piaju।
কত বছর থেকে আপনি এটা করেন?
এনে এনে করে 3 বছর ধরে।
আর আগে কি করতেন তাহলে?
আগে করতাম শিয়ালবাড়ি।
শিয়ালবাড়িতে এই দোকানেই? তাহলে এই খাবারটা কতদিন থেকে আপনার?
এটা 3 বছর ধরে এখানে।
অন্য কোথাও যখন ছিলেন টোটাল কতদিন থেকে আপনি এটা?
টোটাল মনে করেন যে 35 হইব।
35 বছর থেকে শুধু পেঁয়াজি, এই যে beguni, alur chop. আচ্ছা, এই যে কালারটা, এই কালার আসে কেন?
হলুদ দিয়ে।
এটা হলুদ দেওয়ার জন্য এই কালার আসে, তাই না? রং টং তো ইউজ করে না, না?
রঙের কাজ করি না।
এটা কি মূলত?
এটা চুলা, চুলা পাম্পের চুলা।
চুলা। এটা কি কেরোসিন দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজি ছাড়তেছেন না? তেল গরম হয়েছে তো। একসাথে কতগুলো কাকা দেওয়া যায় পেঁয়াজু?
50 পিস
50 পিস। কত করে বিক্রি করেন?
5 টাকা।
5 টাকা। কাকা আগের তেলগুলো কি করেন, যেগুলো তেল থাকে যায়
এটি খায় অল্প,
কি করেন ওগুলা?
এগুলো তো ঘরে খাই নাই।
ঘরে খায় ফেলেন। ও, আর এখানে নতুন নতুন তেল।
হ্যাঁ, খায় ওই আধা পোয়া, অতিরিক্ত এক পোয়া।
কালার সুন্দর আছে।
একদম ভরে গেল এটাতে না? পেঁয়াজি দিয়ে। এই জন্য তো বড়া বলে তাই না, ডালের বড়া।
হ্যাঁ,
যেটা পেঁয়াজ বেশি থাকবে ওটাই পেঁয়াজি। কতক্ষণ লাগবে এটা শেষ হতে এখন?
15 মিনিট।
15 মিনিট। পেঁয়াজি হইতে মানে একটু টাইমটা বেশি লাগে না? আর alur chop আর beguni হইতে কম লাগে।
15 মিনিটে মনে করেন যে 5 খোলা নামবো alur chop beguni.
ওই alur chop beguni, আর এটা 15 মিনিটে এক খোলা নামে। কত কেজি করে বিক্রি করেন প্রতিদিন?
না, অত কম, 1 কেজি ডাইল।
আগে কতগুলো করে বিক্রি করতেন?
আগে ইয়া শীতাইলে আবার ইয়া একটু বাড়ে, শীতাইলে মনে করেন 2 কেজি 2.5 কেজি।
কেমন হয়? 2 কেজি 2.5 কেজি। উল্টাই দিচ্ছেন না?
হ্যাঁ,
একদম টিকটিকা হলুদ একটা কালার চলে আসছে। এটা কি কাকা?
এটা হলো বেসন,
এটাতে মূলত কি করবেন এখন?
এটা দিয়ে alur chop beguni.
alur chop বেগুনির জন্য। বেসনে দেখি একদম হলুদ হয়ে গেছে,
এটা তো হলুদের গুঁড়া আছে
হলুদের গুঁড়া। বেসন কতটুকু লাগে প্রতিদিন?
2 কেজি।
এটা কি alur chop না? আলু কি একদম ভর্তা টাইপের করে নিয়ে আসেন?
হ্যাঁ,
মানে আলু ভর্তার মধ্যে শুধু ইয়েটা দিয়ে দেন নাকি?
মরিচ।
মরি, মানে বেসনটা দিলে alur chop. হ্যাঁ, ও এখনটা কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে না কাকা? এখন হয়ে গেছে এটা, নামাবেন?
হ্যাঁ,
নামান। alur chop কতগুলো দেওয়া যায়?
25 পিস।
হ্যাঁ, 25।
25।
এটা 5 টাকা করে নাকি?
হ্যাঁ,
দেন খাওয়া ভাইয়া।
আরে চাকু দিয়ে উল্টাই দেন সবসময় না? এটা বেগুন, হ্যাঁ
মানে হ্যাঁ, ওই টাইমে আমি ভিডিও করা পর্যন্ত অপেক্ষা করবো না এত।
এটা হয়ে গেছে না? ও একদম রেডি। beguni কতগুলো দেওয়া যায় একবারে?
8-10টা।
8-10টা। বেগুনিটা একটু কম দেওয়া যায় না?
প্রতিদিন কয় কেজি বেগুন লাগে আপনার?
এই 1.5 কেজি,
1.5 কেজির মতো বেগুন লাগে। 1.5 কেজি বেগুনে আনুমানিক কত পিস হয় বেগুনি?
1.5 কেজি বেগুন 120 পিস দেবো।
beguni কতক্ষণ লাগে হইতে?
হ্যাঁ, 2-3 মিনিট লাগে।
নামাবেন এখন না?
সালাদ দেন।